শুধু একটি পুরনো চিরুনির সাহায্যে আপনারা কখনো ঘর বাড়ি মুছে পরিষ্কার করে দেখেছেন? এমনই কিছু অসাধারণ টিপস আপনাদের সঙ্গে শেয়ার করব। আশা করছি টিপসগুলি অ্যাপ্লাই করলে আপনাদের কাজটা অনেকটা সহজ হয়ে যাবে। সেই সঙ্গে ছুরিবটি ছাড়াই আপনারা মিনিটের মধ্যেই অনেকটা মাছ কেটে নিতে পারবেন। চলুন আজকের উপকারী টিপস দেখে নিই। কাঁচকলা, কচু এই জাতীয় সবজি যখন আমরা কাটি, অনেক সময় দেখা যায় কাঁচকলা, কচু এই জাতীয় সবজির হাতের মানে আমাদের কষগুলো লেগে যায়, যার কারণে আমাদের হাতটা একেবারে কালো হয়ে যায় আর এই দাগটা সহজে কিন্তু উঠতে চায় না। তাই কিভাবে পরিষ্কার করতে পারি, এখানে আমি লেবুর খোসা আর নুন নিয়ে নিয়েছি। লেবুর খোসা আর নুন দিয়ে এইভাবে দেখুন ভালো করে হাতটা ডলে নিচ্ছি। নুন আর লেবুর রসের কারণে আমাদের যে কাঁচকলার কালো দাগ কিংবা কচুর দাগ খুব সহজেই উঠে কিন্তু পরিষ্কার হয়ে যাবে। ভালো লাগলে টিপসটি অবশ্যই আপনারাও কিন্তু ট্রাই করে দেখবেন। চলুন পরের টিপসটি দেখে নিই। এখানে একটি পাত্র নিয়েছি, পাত্রের মধ্যে আমি এখানে বেশ কিছুটা পরিমাণ নিয়ে নিয়েছি জল। এবার কি করব, এই জলের মধ্যে এখানে আমি দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ উজালা, মানে বেশি নয়, 2-3 ফোঁটা মতো আমি এখানে উজালা দিয়ে দিলাম। খুব ভালো করে মিশিয়ে নেব। এর মধ্যে একটু নুন দিয়ে দিয়েছি। কেন নুন দিয়েছি অবশ্যই বলছি, সাদা জামা কাপড় অনেক সময় উজালা দিতে গেলে দেখা যায় ছোপ ছোপ মতো থেকে যায়, দেখতে ভীষণ বাজে লাগে। তাই আপনারা এই কাজটি করবেন, যখনই সাদা জামা কাপড়ে উজালা দেবেন এইভাবে একটু উজালার মধ্যে নুন দিয়ে দেবেন, তাহলে কখনোই ছোপ ছোপ হবে না, এমনকি খুব সুন্দরভাবে উজালাটা দেওয়া হবে। এখানে একটি পাত্রের মধ্যে আমি নিয়ে নিয়েছি বেশ কিছুটা পরিমাণ বরফ, মানে জলের মধ্যে বরফটা দিয়ে নিলাম। এবার এখানে আমি আটা মেখে নিচ্ছি। অনেক সময় আমাদের সময় হয় না, আমরা আগের দিন আটা মেখে রাখি, ফ্রিজে 2-3 দিন আটা মাখা থাকলে সেই আটাটা কালো হয়ে যায়। তাই ফ্রিজে ঠান্ডা জল বা বরফ জল দিয়ে যদি আপনারা আটাটা মাখেন, দেখবেন আটাটা আপনাদের 5-6 দিন ফ্রিজের মধ্যে রেখে দিলেও কালো হবে না, এমনকি সেটা দিয়ে রুটি তৈরি করলেও রুটিটা খুব সুন্দর ফ্রেশ হবে। এই দেখুন, আর আটাটা মাখাও খুব দ্রুত হবে, আর রুটিটা করলেও রুটি কিন্তু সফট হবে। তাই ভালো লাগলে টিপসটি অবশ্যই ট্রাই করে দেখবেন। চলুন পরের টিপসটি দেখে নিই। আমরা মুসুরির ডাল কম বেশি অনেকেই খেতে ভয় পাই, কারণ ইউরিক অ্যাসিডের পরিমাণ বেড়ে যায়। তাই মুসুরির ডাল যখনই আপনারা রান্না করবেন কখনোই কিন্তু ভুল করে মুসুরির ডাল প্রেশারে সেদ্ধ করবেন না, বা প্রেশারে সেদ্ধ করার হলেও আপনারা গ্যাসে কিছু সময় ফুটিয়ে নেবেন কড়াইতে বা কোনো পাত্রে। আর অবশ্যই এইভাবে নুন হলুদ দিয়ে দিন। তারপর এখানে আমি 1-2 মিনিট মতো মুসুরির ডালটাকে ভালো করে ফুটিয়ে নেব। এই যে মুসুরির ডালের ওপরে ফেনা তৈরি হয়েছে, এই ফেনাটাই কিন্তু আমাদের শরীরের জন্য ভীষণ ক্ষতিকর। তাই এই ফেনাটাকে এইভাবে দেখুন আমি আলাদা করে ফেলে দিচ্ছি। এই ফেনাটাকে যদি আমরা ফেলে দিই তাহলে ইউরিক অ্যাসিড এই ফেনার কারণেই কিন্তু বেড়ে যায়। তাই অবশ্যই মুসুরির ডাল রান্না করলে এই কাজটি করবেন। তারপর রান্না করে খেলেও দেখবেন মুসুরির ডাল খেলে ইউরিক অ্যাসিড যে অতিরিক্ত বেড়ে যায় সেটার সম্ভাবনা আর থাকবে না। ভালো লাগলে অবশ্যই আপনারাও কিন্তু ট্রাই করে দেখবেন। চলুন তাহলে পরবর্তী টিপসটি আমরা দেখে নিই। আমাদের বাড়িতে যে পটল আমরা রান্না করি যখন, অবশ্যই তো কাটি, যখন ছুরি দিয়ে আমরা পটল কাটি, ছুরি বা বটি দিয়ে দেখা যায় খোসার সঙ্গে বেশ কিছুটা পটল কিন্তু আমাদের নষ্ট হয়। দেখুন খোসার সঙ্গে কতটা পটল উঠে এসছে, এতে কিন্তু আমাদের সবজিটার অপচয় হচ্ছে। তাই পটল জাতীয় মূলো কিংবা গাজর জাতীয় সবজি যখন কাটবেন, ছুরি বটি দিয়ে না কেটে এই ধরনের যে আলু ছুলনিগুলো থাকে সেটা ব্যবহার করবেন। এইভাবে আমরা যদি আলু ছুলনি দিয়ে কাটি তাহলে কিন্তু খোসার সঙ্গে এখানে আমাদের দেখুন একটু সবজি নষ্ট হচ্ছে না। আর এইভাবে যদি আমরা সবজিটা কাটি খুব দ্রুত আমরা কিন্তু সবজিটা কেটে নিতে পারবো। তাই ভালো লাগলে অবশ্যই এই ছোট্ট টিপসটিও আপনারা ট্রাই করে দেখতে পারেন। দেখুন পুরো পটলটাই কেটে নিলাম। আমি দুটো কম্পেয়ার করে দেখাচ্ছি। ছুরি দিয়ে বটি দিয়ে কাটলে এইভাবে কিন্তু খোসার সঙ্গে সবজি কিন্তু আমাদের নষ্ট হবেই, আর এটা দিয়ে কাটলে একটু কিন্তু খোসার সঙ্গে আমাদের সবজিটা নষ্ট হচ্ছে না। চলুন তাহলে পরবর্তী যে টিপসটি আছে আমরা দেখে নিই। অনেক সময় মাছ কাটতে আমাদের খুবই বিরক্ত লাগে, মাছের আঁশ ছাড়াতে, বিশেষ করে এই যে কই মাছ কিংবা তেলাপিয়া মাছ, এই জাতীয় মাছগুলো দেখা যায় যে পিঠের ওপরে শক্ত কাঁটা থাকে, আর সেটার সাহায্যে ছুরি বটি দিয়ে কাটতে গেলে হাতের মধ্যে ঢুকে যায়। তো এই ধরনের আলু ছুলনির সাহায্যে সেকেন্ডও সময় লাগবে না, মাছের আঁশ আপনারা খুব দ্রুত ছাড়িয়ে নিতে পারবেন। এই দেখুন এক টান দিচ্ছি, কত সহজেই মাছের আঁশটা আমাদের এখানে একেবারে পরিষ্কার হয়ে যাচ্ছে। এইভাবে আপনারা অল্প সময়ের মধ্যে খুব দ্রুত মাছের আঁশ ছাড়িয়ে নিতে পারবেন। তাছাড়াও আমাদের মাছ কাটার জন্য কিন্তু এখন ছুরি বটির প্রয়োজন পড়বে না, ছুরি বটি ছাড়াই আমরা খুব সহজেই মাছ কেটে নিতে পারি। কিভাবে চলুন দেখে নিই। এর জন্য এখানে আমি একটি কাঁচি ব্যবহার করব। যেহেতু মাছের আঁশটা ছাড়িয়ে নিয়েছি, কাঁচির সাহায্যে এবার মাছের যে ডানা আছে পিঠের ওপরে শক্ত ডানা থাকে, ডানা, কানকো, সেই সঙ্গে মাছের লেজ সব কিছু কেটে যদি নিই, তাহলে যারা নতুন গৃহিণী হাত কেটে যাওয়ার সম্ভাবনা থাকে, অনেক সময় বটি দিয়ে ছুরি দিয়ে কাটতে গেলে সেই সম্ভাবনাটা থাকবে না। আর এইভাবে মাছ কাটলে আপনারা যে কোনো জায়গায় দাঁড়িয়ে কাটতে পারবেন, হাঁটু যন্ত্রণা, কোমর যন্ত্রণা করবে না, আর খুব দ্রুত মাছ কেটে নিতে পারবেন। আইডিয়াটি যদি ভালো লাগে অবশ্যই আপনারা ট্রাই করবেন, আর আপনাদের বন্ধুবান্ধবদের সঙ্গেও এই আইডিয়াটি শেয়ার করতে ভুলবেন না। এই দেখুন কত সহজেই এখানে আমার মাছটা কেটে রেডি করে নিলাম। পরবর্তী টিপসটি চলুন তাহলে দেখে নিই। আমাদের বাড়িতে এই ধরনের অনেক পুরনো কিন্তু চিরুনি থাকেই বন্ধুরা। এখানে পুরনো একটি চিরুনি নিয়েছি, আর নিয়ে নিয়েছি আমি একটি পুরনো মোজা। কি করব, মোজাটাকে কিন্তু সবার প্রথমে আমি জল দিয়ে খুব ভালো করে ধুয়ে নিয়েছি, মানে ভিজিয়ে নিয়েছি। আর মোজার মধ্যে চিরুনিটাকে এইভাবে পরিয়ে নিলাম। চিরুনির কিন্তু একটা দিক খুব সরু হয়, দুদিকে কী কাজে ব্যবহার করব। আমাদের বাড়িতে যাদের টাইলস কিংবা মার্বেল পাথরের মেজো হয়, জয়েন্টের জায়গাগুলো দেখা যায় দীর্ঘদিন ব্যবহার করতে করতে কালো হয়ে যায়, আর এই জায়গাগুলো কালো হয়ে গেলে দেখতে ভীষণ বাজে লাগে। রেগুলার যতই মুছি না কেন এই কালোর মধ্যে নোংরা ঢুকে ঢুকে এরকম কালো হয়ে যায়। তাই এখানে আমি মোজাতে সামান্য পরিমাণ একটু টুথপেস্ট লাগিয়ে নিলাম। এই সামান্য টুথপেস্ট দিয়ে পুরো ঘর আপনারা মুছে নিতে পারবেন। জয়েন্টের জায়গাটা এইভাবে চিরুনি আর মোজা দিয়ে যদি ঘষে নিই, এই যে কালো নোংরাগুলো আছে না, এই কালো নোংরাগুলো কিন্তু খুব সহজেই উঠে পরিষ্কার হয়ে যাবে। যেটা নর্মালভাবে ঘর মুছলেও কিন্তু পরিষ্কার হতে চায় না। এইভাবে একটু ডলতে থাকলে এই দেখবেন কত সুন্দর, দেখুন যে কালো ভাবটা ছিল সেটা কিন্তু পুরোপুরি উঠে যাচ্ছে। তাই এইভাবেও আপনারা কিন্তু আপনাদের ঘরের বা কোথাও কোনাচে আনাচে কানাচে নোংরা জমে থাকলে যেখানে হাত দিয়ে পরিষ্কার করা সম্ভব নয়, এইভাবে পুরনো মোজার মধ্যে পুরনো চিরুনি ঢুকে এইভাবে ঘষবেন, দেখবেন খুব সহজেই কালো যে নোংরাগুলো আছে, দাগগুলো, সেগুলো উঠে পরিষ্কার হয়ে যাবে। ছোট ছোট টিপসগুলি যদি আপনাদের একটু ভালো লেগে থাকে অবশ্যই আপনারা ট্রাই করে কিন্তু দেখতে পারেন।